Shakib Al Hasan one of the best cricketer বাংলাদেশের এবং এই জায়গাটা এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বলা মুশকিল যে বাংলাদেশ দলে কখন খেলবে। এটা সিলেকশন প্যানেল এবং টিম ম্যানেজমেন্ট ঠিক করবে কখন ওর ফিটনেসের কী অবস্থা, ও কী অবস্থার মধ্যে আছে, ওরা ওরা ডিসিশনটা নেবে। তো সুতরাং আগে তো ডোমেস্টিক খেলতে পারবে কি না, কোথায় কী অবস্থান আছে, এগুলো সিলেকশন প্যানেলের ম্যানেজমেন্ট ডিসিশন নিয়ে ওটা চিন্তা ভাবনা করবে। সুতরাং আমরা এদের থেকে বলাটা ডিফিকাল্ট। কারণ এখন তো সব কিছুই সুন্দরভাবে এটাই, কারণ যেহেতু নির্বাচিত সরকার কালকে আগামীকাল শপথ নিচ্ছে, তো আমরা চাইব যে সব সুন্দরভাবে যাতে ক্লাবদের মধ্যে একটা একটা মনোমালিন্য চলছে, তো এইগুলির সমাধান তো অবশ্যই করতে হবে। কারণ আমরা চাই আমাদের ক্রিকেটটা অবশ্য সবার আগে আমাদের বাংলাদেশ, তো এই জিনিসটা মাথায় রেখে কিন্তু আমাদেরকে আগাতে হবে এবং আমরা চাবো যে সব কিছু ঠিকমতো হয়ে আমাদের ক্রিকেটটা এগিয়ে যাক। আমাদের ক্রিকেটের সাথে খেলার সাথে কোনো কিছু কম্প্রোমাইজ হবে না, সবার যা আমরা বেস্ট পসিবল জিনিসটা আমি এখনও জানি না, কেন সিলেক্টারদের লিস্ট এখনও পাইনি।
উম ভাইয়া
তো এটা তো নির্বাচন নির্বাচক যারা প্যানেল আছে ওরাই ওরা এটা রেডি করে, তো এটা কি না এটা নির্বাচক প্যানেলই বলতে হবে।
আ রাজশাহী আর বগুড়াতে খেলা মেইনলি তিনটা স্টেডিয়াম। গতবার এনসিএল এ বৃষ্টির কারণে আহ, মানে একটু আউটফিল্ড স্লো হয়ে যেত আর কি, রাজশাহী এবং এ, বগুড়া দুই মাঠেরই, এবং খেলা হতো না আর কি। তো এবার এই সমস্যাটা যেহেতু- যদিও সিজনটা আলাদা, বাট এই কোনো সমস্যা রোদে বা মাঠ কোনো ডেভেলপমেন্টের কোনো ব্যাপার স্যাপার হয়েছে কিনা?
এটা আমার মনে হয় না, এটা এনসিএল আমরা যথেষ্ট ভুক্তভোগী হয়ে, কারণ সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু এই সময়টা এই দুই জায়গায় খেলা যায় না, কারণ ড্রেনেজ সিস্টেম ভালো না। তো আমার মনে হয় এই সময়টা ফেব্রুয়ারির মাঝখানে এসে এই সমস্যা হবে বলে আমার আমার মনে হয় না। তারপর আমি মনে করি যে এই দুইটা জায়গায় এখন উইকেটের অবস্থা যথেষ্ট ভালো আছে, যথেষ্ট কম খেলা হয়েছে এই সমস্ত পিচে। তো আমার মনে হয় যে আমরা একটা ভালো Wicket পাবো এবং ভালো ক্রিকেটটা দেখতে পাবো।
বা পাকিস্তান সিরিজের আগে বিসিএলটা মানে কতটুকু কার্যকরী হতে পারে আমাদের জায়গা দলের?
অবশ্যই কার্যকরী হবেন, কারণ অনেক দিন ধরে কিন্তু আমরা ফিফটি ওভার্স ক্রিকেটে নেই। তো ফিফটি ওভার্স ক্রিকেটটা যেহেতু একটা শুরু করছি আমরা এই জায়গা থেকে, বর্তমানে দুই হাজার সাতাশের বিশ্বকাপের প্রস্তুতি হিসাবে শুরু হচ্ছে। তো আমি আর আমি মনে করি যে ভালো ক্রিকেটটা দিয়ে আমরা শুরু করছি এবং ভালো স্ট্যান্ডার্ড অফ cricket আমরা দেখতে পাবো।
টি টোয়েন্টি এবং টেস্টে একটা টেস্টে যতটা নিয়মিত লিটন অতটা আবার নিয়মিত ছিলেন না ওয়ান ডে, তো গত ফরম্যাটের সিরিজে ছিলেন। মানে আহ, এই বিসিএলটাতে তিনি আছেন, খেলবেন, মানে লিটনের ব্যাটিংটা নিয়ে কতটুকু আপনি আশা করছেন বা আহ, পরবর্তীতে ওয়ান ডে দলের জন্য, মানে যেহেতু তার জায়গা নিয়ে প্রশ্ন উঠে গেছিল একটা, মানে এখন তো তিনি খুব ভালো অবস্থানে আছেন অ্যাজ এ মেন্টালি এবং ফিজিক্যালি, তো মানে এখন
তো লিটন যে আমাদের লিডিং যে কয়জন ব্যাটসম্যান আছে, one of the top cricketer, তো আমি মনে করি যে ওর যে যে অ্যাবিলিটি আছে এখান থেকে কামব্যাক করা এটা একটা সময়ের ব্যাপার। তো আমার মনে হয় যে এটা যেহেতু ফিফটি ওভার্সের টুর্নামেন্টগুলি শুরু হচ্ছে, নিজেকে ঠিক মতো মিলে ধরলে ইনশাল্লাহ আশা করি সহসাই ভালো ফর্মে ছিল।
ভাইয়া, এনামুল বিজয় আর মোসাদ্দেক বিপিএল এ ছিল না, তাদেরকে এনসিএল এ বিসিএল এ ফেরানো হলো কেন, মানে কারণটা কি ছিল?
এই এটা তো সিলেকশন প্যানেল এটার উত্তরটা দিবে, কারণ এটা আমাদের কাছে উত্তরটা নাই, কারণ সিলেকশন প্যানেলে পুরোটাই এটা দেখভাল করে। তো সুতরাং এই জায়গা থেকে বলা মুশকিল, কারণ আর বিসিএল এর পুরো লিস্টটাও আমি এখনও হাতে পাইনি। অফিসিয়ালি যে লিস্টটা আছে এই লিস্টটা পাইনি, লিস্টটা পেলে তার তাহলে আমরা একটা মন্তব্য করতে পারব।